আর কি লাভ করতে পারে? কুশল আর অকুশল। হ্যাঁ, কুশল দে ভালো হাজিন করিন কুশল, অকুশল যে খারাপ হাজ করিন অকুশল। হ্যাঁ, এই অকুশল কুশল সম্পাদন আর সবসময় করে থাকি। কুশল কর্ম যারা করে তারা পুণ্য অর্জন করতে পারে হয়। আবার যারা অকুশল কর্ম সম্পাদন করে তারা পাপ অর্জন করে। আর মৃত্যু পরে অঙ্গে লই যায় যে টাকা পয়সা দন্তর পাইলেও নির্ণয় হারে। একমাত্র নিতে যে কি জিনিস? পুণ্য আর পাপ। হ্যাঁ, এটা হচ্ছে ধর্ম অধর্ম একই ফল প্রদান করে। হতে যারা ধার্মিক এই তারা মৃত্যু পরে সুগতি লাভ করতে হয়। আবার যারা অধার্মিক পাপী ব্যক্তি এই তারা মৃত্যু পরে দুর্গতি গমন করে। দুর্গতি মানে খারাপ স্থান আর কি। এটা আর তোর চিন্তা করা করলে কি সবসময় পুণ্যকর্ম সম্পাদন করি বলে। আর তিদারে পুণ্যকর্ম সম্পাদন করি, আবার পাপ পাপ কর্ম সম্পাদন করি। তিদার মানে কি? কায়েদার, বাক্যদার, মনদার। এই তিদারে যারা আনা কুশল অকুশল সম্পাদন করি। কায়েদার আনা ভালো করি, খারাপ করি। বাক্যদারে ভালো হতা হয়, ভালো হাসও করি, আবার খারাপ হাসও করি, খারাপ হতা হয়। এইভাবে মনদার এলাম ভালো করি, খারাপও করি। এইভাবে আমরা সবসময় তিদারে আমরা পুণ্য এবং পাপ করি থাকি। তাহলে পাপ কাইদারে যে মানুষ আঘাত করতে পারে, হ্যাঁ, আবার পুণ্য কর্ম সম্পাদন করে। আজ যে কাইদার আমরা রান্না বান্না করলে, বাজার সাজার করলাম, ইয়ে কুশল কর্ম সম্পাদন করো, হ্যাঁ, এই পুণ্য অর্জন না। আবার এই কায়দারে হনকে আঘাত গরম, খাবার সাজগুলি গরম, আর তো ভালো মন্দ বুঝি আরে করি, আবার নবুঝি আরে করি। হ্যাঁ, এটা বাক্য দ্বারে আমি যদি ভালো হতা হইলে, ভালো উপদেশ দিলে আর তুমি অটোমেটিক পুণ্য হয়ে যাবে। আবার আর যদি বাক্য দ্বারে অনেকে আছে মন্দ হতা হয়, অনেকে আর খারাপ হতা হয় আর কি, আর তো পাপ সঞ্চয় হয়ে যাবে। মানুষের এই বাক্য কারণে আনন্দ দিতে পারে, আবার দুঃখ দিতে পারে। হ্যাঁ, এমন বাক্যটা যদি ব্যবহার করেন আসলে ভিতরে দাগ লাগা যাবে আছে বাক্যের কারণে আর কি। এটা বাক্যরে ওই মঙ্গলসূত্র হই হয়তো বহু সপ্তঞ্চ শিবপঞ্চ বিনয় চ সুশিক্ষিত সুভাষিত চাই হতো একটা মঙ্গল হতে বহু বহু মানে কি বহু জ্ঞানের শিক্ষা অর্জন করতে হই আর কি। হয়তো বহু সপ্তঞ্চ শিবপঞ্চ বিনয় চ সুশিক্ষিত। বিনয় মানে কি?
ওই সুন্দর মানুষ হলে সুন্দর ব্যবহার বিভিন্নভাবে চলতে হয় আর কি, সুন্দর আচরণ ব্যবহার, সুবাক্য মানে ব্যবহার, সুন্দর ব্যবহার এরকম গত্য হয়ে আর কি। এটা লাই আর তো চিন্তা করে লিখবে যে কোনো হাজ করিবে আগে আর তো চিন্তা করা হইবে আর এই হাজখান করি যে আই ভালো করি নাকি খারাপ করি, এইভাবে যে নগরী আগে চিন্তা করিলে বুঝি পারিবেন এবার আমি ভালো হাজ করি নাকি খারাপ হাজ করি।